নেপাল, উত্তর কোরিয়ার পর এবার ইউক্রেন যুদ্ধে ইয়েমেনি ভাড়াটে সেনা নিয়োগ রাশিয়ার। এছাড়াও জানবেন, ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান, পুলিশ নিহত। ইউক্রেন যুদ্ধ করার জন্য শত শত ইয়েমেনিকে নিয়োগ দিয়েছে রুশ সামরিক বাহিনী। এর মধ্য দিয়ে মস্কো এবং ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠীদের মধ্যে ক্রমবর্ধমান যোগাযোগের বিষয়কে ইঙ্গিত করছেন বিশ্লেষকরা। খবর ফিনান্সিয়াল টাইমস। যুদ্ধরত ইয়েমেনি সেনারা বলছেন, তাদের ভালো বেতনের চাকুরি এবং এমনকি রাশিয়ার নাগরিকত্ব পাওয়ার সুযোগের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। হুতি গোষ্ঠীর সঙ্গে যুক্ত একটি কোম্পানির সহায়তায় তারা সেখানে পৌঁছলে জোর করে রুশ সেনাবাহিনীতে যুক্ত করা হয় এবং ইউক্রেনের ফ্রন্ট লাইনে যুদ্ধ করতে পাঠানো হয়। ইউক্রেনে প্রধানত অনিচ্ছায় এইসব ইয়েমেনি যাচ্ছেন এবং তাদের উপস্থিতি সেখানে বিশৃঙ্খল গোষ্ঠীর সৃষ্টি হচ্ছে। হতাহতের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে বিদেশি সৈন্যদের আনাগোনা বেড়ে যাচ্ছে। এদিকে রুশ সরকার যুদ্ধের জন্য নিজস্ব নাগরিকদের সম্পূর্ণরূপে একত্রিত করার বিষয়টি এড়িয়ে চলার চেষ্টা করছে। বিদেশিদের মধ্যে নেপাল এবং ভারতের ভাড়াটে সৈন্যও রয়েছে। এর পাশাপাশি রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে উত্তর কোরিয়ার নিয়মিত সেনারা। প্রাপ্ত তথ্য অনুসারে মিত্র দেশের পক্ষে প্রায় বারো হাজার সেনা পাঠিয়েছে পিয়ংইয়ং। পশ্চিমাদের সঙ্গে বিরোধের কারণে রাশিয়া কিভাবে মধ্যপ্রাচ্যের অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক জোরদার করছে তাও তুলে ধরেছে ইয়েমেনিদের নিয়োগ। পশ্চিমাদের সঙ্গে বিরোধের কারণে রাশিয়া কিভাবে ইরান এবং মধ্যপ্রাচ্যের মিত্র সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে ঘনিষ্ঠ হয়ে উঠছে তা ইয়েমেনি নিয়োগ প্রচেষ্টার মধ্য দিয়ে গুরুত্ব পাচ্ছে। তেহরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতিরা গত বছর গাজা যুদ্ধ শুরুর পর লোহিত সাগরে জাহাজ চলাচলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বৈশ্বিক সরবরাহ চেইনকে ব্যাহত করেছিল। মার্কিন কূটনীতিকরা বলছেন, ইউক্রেন যুদ্ধের আগে রাশিয়া এবং হুতিদের মধ্যে জোট অসম্ভব বলে মনে হয়েছিল, কিন্তু হুতিদের সঙ্গে সম্পর্ক রাশিয়া যে মধ্যপ্রাচ্য সহ নতুন নতুন অঞ্চলের সংঘাত ছড়িয়ে দিয়ে বহুদূর যেতে ইচ্ছুক তার একটি চিহ্ন। ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান, পুলিশ নিহত। কারাগার থেকে বিরাট বিক্ষোভের ডাক দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং তেহরিকে ইনসাফ প্রতিষ্ঠাতা ইমরান খান। তার এই আহ্বানে রাজপথে নেমে এসেছে হাজারো নেতাকর্মী। গণগ্রেপ্তারের পরও ঠেকানো যায়নি এই স্রোত। উত্তাল হয়ে উঠেছে পাকিস্তান। নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে দেশটিতে একজন পুলিশ সদস্য নিহত হয়েছেন, এছাড়া আহত হয়েছেন আরও কয়েকজন। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য দেয়। ইমরান খানের দল এবং দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, রাজধানী ইসলামাবাদের বাইরে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ হয়েছে। এতে অন্তত একজন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। এই সময় আহত হয়েছেন আরও কয়েক ডজন মানুষ। ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভ ঘোষণার পর কর্তৃপক্ষ দুই দিন ধরে রাজধানী ইসলামাবাদে লকডাউন ঘোষণা করেছে। এছাড়া তাদের প্রবেশ ঠেকাতে মহাসড়কগুলোতে ব্যারিকেডও দেওয়া হয়েছে।